শুভ সকাল সবাইকে। এই তো সকাল সকাল আদি টিফিন রেডি করছি। আজকে ওকে টিফিনে দিচ্ছি সাদা আলুর তরকারি আর লুচি। রাত্রে একটু বায়না করছিল, মা কালকে একটু আমাকে লুচি লুচি দিও তুমি টিফিনে। বললাম আচ্ছা ঠিক আছে দেবো। আর ওর যে তরকারির আলুগুলো না আমি একটু স্ম্যাশ করে দিই, মানে যাতে ঝোলটা মানে ছড়িয়ে না যায় আর কি। তো এইভাবে দিলে কি হয়, ওই আলুটা একটু আঠা মতো থাকে তো তো ঝোলটা পড়ে যায় না। কারণ ছোট বাচ্চাদের অত ঝোল টোল টিফিন ওদের দেওয়া যায় না, এখনও অত বোঝে না। আর আজকে না ওদের ক্লাসে অ্যাসেম্বলি আছে, মানে আজকে ওদের যে সেকশন তার অ্যাসেম্বলি। তো আজকে স্কুলের ইউনিফর্ম পরতে হবে না, স্কুল থেকে ড্রেস কোড দিয়েছে আজকে, black pant, white T shirt আর ব্ল্যাক শু আর হচ্ছে হোয়াইট ক্যাপ। তো সেটা পরেছে। আজকে ওকে ফল আর দিলাম না, কারণ যেহেতু ডিম সেদ্ধ লুচি দিয়েছি। শুধু বায়না হয়েছে, মা একটা ফ্যানটা দিও না আমাকে। কালকে রাত্রে ওর বাবা একটা ফ্যান্টার প্যাকেট নিয়ে এসছে, মানে একটা ফ্যান ফ্যান্টার একটা মানে বক্স মতো বারোটা থাকে, ছোট ছোট ফ্যান্টার যে ক্যানগুলো হয়। বলছে মা আমাকে একটা দিও না তুমি। তাহলে ঠিক আছে জানিয়ে যা। তো ও রেডি একদম। ছটা বাইশ থেকে পঁচিশের মধ্যে ওর স্কুল বাস আসে। ও ঘর থেকে আঠারো উনিশে মানে উনিশে বেরিয়ে যায়, গিয়ে নিচে দু মিনিট দাঁড়ায়, তারপরেই বাস চলে আসে। আর একটা প্ল্যাকার্ডও আজকে বানাতে বলেছে, ওইটা অপশনাল, যে চাইলে বানাতে পারে, কেউ না চাইলে না বানালেও চলবে। তো আদি বানিয়েছে কালকে, প্রথমে একটা বানিয়েছে সেটা একটু খারাপ হয়েছে, তারপর এটা আবার বানিয়েছে রাত্রে। ওর বাবা হাতে করে দিচ্ছিল, তো আমি বললাম হাতে করে নিয়ে যাবে, ওর বাসে তো আরও বাচ্চারা আছে, কেউ একটা টান টান দিয়ে ছিঁড়ে দেবে, ওর থেকে ভালো একটা প্লাস্টিকে দিয়ে দিই। আর দেখছেন তো, তাহলে তুই ওখানে রেডি হয়ে দাঁড়িয়ে থাক না, ওর বাবার পেছনে লেজের মতো ঘুরে বেড়াবে, সকাল হোক বিকেল হোক সন্ধে হোক, লেজ যেমন লেজের মতো করে ঘুরে বেড়ায় ও। আর ওর বাবা জানেও না ঘরে প্লাস্টিক কোথায় থাকে, কোথায় কি থাকে, কি বৃত্তান্ত, ওই ঘরেও প্লাস্টিক আছে, খুঁজে পাবে না। এতে নিয়ে গেলে সুবিধে কী হবে, অন্য বাচ্চারা টান টান দিয়ে ছিঁড়তে পারবে না। তো এই যে আমার বড় ভোদর রেডি একদম স্কুলে যাওয়ার জন্য। আর আদি আসে সাড়ে তিনটের সময়, সাড়ে তিনটে কি কখনো তিনটে পঁয়ত্রিশ চল্লিশ হয় যদি রাস্তায় জ্যাম থাকে, কারণ ওই টাইমটায় টাইমটায় তো সব স্কুল ছুটি হয়, তো রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে স্কুল বাসগুলো। আর বাকি তো এমনি গাড়ি, প্রাইভেট গাড়ি টাড়ি তো আছেই।
তো আমি চেষ্টা করি সকালবেলা ওকে যা টিফিনে দেবো আমরাও সেটা ব্রেকফাস্ট করব। তো আমি একটু ময়দা বেশি করে মেখে নিয়েছি আর তরকারিও একটু বেশি করে করে নিয়েছি। তো এখন তো এটা বানাবো না, ওর বাবা যখন চা দিয়ে দেবো ওর বাবাকে, তারপর এটা গরম গরম বানাবো আর কি। তো কটায় বেরোই শুনি, তারপর রেডি করবো খাবার দাবার। তো সকালের মোটামুটি ওকে স্কুলে পাঠালে আমি মনে করি আমার সেভেন্টি পার্সেন্ট কাজ মিটে গেল আর কি। তারপর সংসারে টুকিটাকি কাজ, আর বাকিটা সারাদিন তো বাড়িতেই থাকি, অসুবিধা হয় না হয় না হয়েই যায়। আর বাইরে না বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা পড়েছে, সকালবেলা গেলে তো একটু বেশ ভালোই ঠান্ডা লাগে। তাহলে চলো একটু বাইরে গিয়ে হাওয়া খেয়ে আসি। আর এমনি সকালে ব্যালকনিতে গেলে না চারিদিকটা দেখলে একটু হালকা হালকা হাওয়া খেলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এখানে তো আর উঠোন নেই, যেখানে যা সেখানে সেভাবে অ্যাডজাস্ট করতে হয়। কদিন পরে তো যখন ওই স্কুলে যাবে পুরো রাত থাকবে, মানে দিনের আলো তখনও বেরোবে না আর কি, আর কিছুদিন পরেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.